দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে নৌকা চালু করে দে মাঝি হেলা করিস না। জিয়ারতে যাব আমি সোনার মদিনা। সবাই জোরে বলো না, একটু আস্তে বলো না।
সুবহানাল্লাহ,
আস্তে বলছি, আস্তে বলছি তো জোরে, জোরে বলছি তো আস্তে।
আহা,
কোন ব্যাটারি চালু হলো এগুলা? আস্তে বললে জোরে হয়, জোরে বললে আস্তে হয়। মা বোনেরা আমার, যিনারা এখন এদিকে ওদিকে যেদিকে সেদিকে ঘোরাফেরা করছেন, মা বাড়িতে আসেন, তাড়াতাড়ি করে আপনারা চলে আসুন। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমি যাব মদিনা, আমায় বাধা দিও না। আমি দেখব মদিনা, আমায় বাধা দিও না। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে সুন্নিদের ঘরে ঘরে। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল নবী যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। দিলের মাঝে কাবা দুই চোখে মদিনা।
সুবহানাল্লাহ,
একটু জোরে বলো না, একটু আস্তে বলো না, জোরে বলো।
সুবহানাল্লাহ, আহা,
দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে পাইলট চালু করে দে জাহাজ দেরি করিস না। জিয়ারাতে যাব আমি সোনার মদিনা, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুখটা ঝরে।
জোরে।
জোরে কন। দুনিয়ায় নবী এলো ও মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুখটা ঝরে। দয়াল নবী যার সাথে তার কিসের ভাবনা, দয়াল নবী যার সাথে তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। দিলের মাঝে কাবা দুই চোখে মদিনা। একটু জোরে বলো না, সবাই মিলে বল।